বিশ্বাস করি যে আলেম সমাজ স্বাধীনভাবে আপনারা কাজ করতে পারবেন, আপনারা দোয়া করতে পারবেন। আপনাদের দোয়া বা স্বাধীনভাবে সত্য কথা বলার জন্য আপনাদের বিরুদ্ধে আর কখনোই কোনো মামলা হামলা, কোনো হয়রানির শিকার হতে হবে না। এবং আমাদের যে জুয়া আসরের কথা বলেছেন, আমাদের এই গাঁজার আসরের কথা বলেছেন, এটি আমাদের স্থানীয় যারা নেতৃবৃন্দ আছেন এবং এলাকার যারা মুরব্বী আছেন, আমি আপনাদের সহযোগিতা চাই, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আমি একা কিছুই করতে পারবো না। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমাদের যারা এই জুয়ার আসর বা যারা, আমাদের একজন ভাই বলেছেন যে এখানে বিএনপির কিছু নেতা কর্মীরা রয়েছে, আমি খুব দৃঢ়ভাবে আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যদি এই জুয়ার আসর বা এই গাঁজার আসরে আমাদের কোনো লোক জড়িত থাকে, আপনারা যদি আমার কাছে এখনই নাম বলেন, আমি তার বিরুদ্ধে এখনই আইনগত ব্যবস্থা নিব এবং সাংগঠনিক ব্যবস্থা নিব। তার বিএনপি করার মতো কোনো যোগ্যতা থাকবে না। কারণ আমরা কোনো অন্যায়কারীকে, কোনো বিশৃঙ্খলাকারীকে, কোনো মাদক ব্যবসায়ীকে, কোনো গাঁজার আসর বা কোনো জুয়ার আসর কাউকে প্রশ্রয় দেই না। কারণ আমরা এখানে খুব দৃঢ়ভাবে আমরা আপনাদের কল্যাণের জন্য কাজ করতে চাই, আপনাদের উন্নয়নের জন্য কাজ করতে চাই, আপনাদের এখানে যাতে একটি সুন্দর শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করে সেই জন্য কাজ করতে চাই। এখানে আমাদের দলীয় কোনো লোক যদি জড়িত থাকে।